ভাই চাচা পুড়ে গেছে হাতে কোনে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম চাচা। ও চাচা আসসালামু আলাইকুম। তরমুজ কত করে?
তরমুজের রেট তো বেশি কাকা,
কত?
150 টাকা বেচতেছে।
150 টাকা পিস। কম টম হবে না?
না, কম তো হয় না, তরমুজের রেট বাইরে গেছে, রেট বাইরে গেছে।
হ্যাঁ, সেট বাইরে গেছে। দেখি একটা তরমুজ দেখি, ওখানে আস্তাতে একটা দেখি, আস্তাতে একটা দেখি। লাল হবে তো?
হ্যাঁ, লাল
তো লাল দেখি একটা দেখি। কত রাখবেন?
150 টাকা, 150।
হুম, কম হবে না?
রেট বেশি, কম হয় না, কারণ গাড়ির ভাড়া বাড়তি,
জি
ডবল ভাড়া গাড়ির।
দেখি এই তরমুজটা দেখি।
এটা
হ্যাঁ, ওই কাটাটা কেমন হবে দেখি, কাটাটা দেখি।
হ্যাঁ ভালো।
ভাই চাচা পুড়ে গেছে হাতে কোনে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা
সমস্যা নাই, আপনার ক্ষতি হয়ে গেল না? হ্যাঁ, ওটার দাম কত?
না, এটা দাম দিতে হবে না।
না না না, আপনার ক্ষতি হয়ে যাবে তো।
না না, সমস্যা
হ্যাঁ,
বেশ মনে আমি
না না, আপনার ক্ষতি হয়ে যাবে।
না না সমস্যা
হ্যাঁ, না না, ওইটার দাম কত আপনি বলেন।
না, না এটা দিতে হবে না দাম।
না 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 কাকা, অনেকই হয়ে যাবে।
না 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 না, বেশ মনে আমি পড়ে গেছে হাতে তো ভাঙিয়ে, সমস্যা নেই।
হ্যাঁ, এখন এখান থেকে একটা কত নেবেন?
150 টাকা।
আপনার লস হয়ে যাবে কাকা।
না না না, সমস্যা নেই, সমস্যা
আপনাদের না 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 না, ঠিক আছে, এটা আর কারো হাতে তো ভাঙতে পারতো, আপনার হাতে ভাঙতে পারতো না,
না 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 না, আমার হাতে তো বাং করতে সমস্যা
সেটা ঠিক আছে। না, আমি এটা খুশি হয়ে দিলাম।
না। না,
হুম, না না না। আপনার নাম কি?
আমার নাম জন্টু, জন্টু
হ্যাঁ, জন্টু। দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
না, এটা আমি খুশি হয়ে দিচ্ছি আপনাকে, আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি।
না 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 না
আপনি খুশি হয়েছেন কিনা সেটা বলেন, যেহেতু আমার হাত থেকে ভেঙে পড়ে গেছে, ঠিক না?
না না, আমি খুশি খুশি।
তো আপনি আসলে একটা মহৎ কাজ করছেন, কিন্তু আমার কাছ থেকে হয়তো পড়ে কাছ থেকে টাকা নিতে চান না, কিন্তু অন্য কার কাছ থেকেও ভাঙতে পারতো।
না, আমার হাতে তো তো ভাঙতে পারে।
তরমুজ কত?
তো আপনি রাগ করেন নাই তো আবার?
না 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 না
হ্যাঁ,
কত?
রাগ করলে আমি আরো টাকা দেবো।
না না ইস, না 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 না, এটা তো আমি নিতাম না, আপনি জুড়ে দেওয়া তো আমি নিব।
হ্যাঁ, রাগ করেন না? হ্যাঁ ঠিক আছে,
এত দাম কে?
দাম বাইরে গেছে।
তা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক।
রাখা যাবে তো।